নমস্কার দর্শক বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ভিডিওটিতে মহাশিবরাত্রির ব্রত কথা নিয়ে এসেছি। প্রাচীনকালে কোনো একটা জঙ্গলে গুরুদ্রম নামে এক শিকারী ছিল, যে কিনা জঙ্গলে জীবজন্তু শিকার করত। নিজের পরিবারের প্রয়োজনের সব কিছু অর্থাৎ ভরণ পোষণ সে শিকারের মাধ্যমে পূরণ করত। একবার শিবরাত্রির দিনে যখন গুরুদেব শিকার করার জন্য বাড়ি থেকে বের হলো, তখন অদ্ভুতভাবে সারাদিন জঙ্গলে খোঁজাখুঁজি করার পরেও কোনো প্রাণী পেল না শিকার করার জন্য। এরকমভাবে ক্ষুধার্ত তৃষ্ণার্তভাবে পুরো দিন কাটানোর ফলে তার শিবরাত্রি ব্রত পালন করা হয়ে গেল। তার স্ত্রী ও পিতামাতাকে ক্ষুধার্ত থাকতে হবে এই কথা ভেবে শিকারিটি খুবই চিন্তিত ছিল। সূর্যাস্তের পর সে শিকারী একটি জলাশয়ের কাছে গেল, আর সেখানে গিয়ে সে একটা ঘাটের কিনারে একটা গাছের উপরে একটু খাওয়ার জল নিয়ে উঠে পড়ল, কারণ তার পুরোপুরি বিশ্বাস ছিল যে কোনো না কোনো জীবজন্তু তার তৃষ্ণা মেটানোর জন্য ওখানে জল খেতে নিশ্চয়ই আসবে। ওই গাছটি ছিল একটি বেল গাছ, আর তার নিচে একটি শিবলিঙ্গও ছিল, যেটা কিনা শুকনো বেলপাতার দ্বারা আবৃত ছিল। শুকনো বেলপাতা দিয়ে ঢেকে থাকার কারণে ওটাকে দেখা যাচ্ছিল না। রাতে প্রথম প্রহর কেটে যাওয়ার আগে একটি হরিণী ওখানে জল খেতে আসলো। তাকে দেখা মাত্র শিকারিটি আর দেরি না করে নিজের ধনুকের মধ্যে তীর বাঁধল। এরকমটা করার সময় তার হাতে ধাক্কা লেগে কিছুটা বেলপাতা ও কিছুটা জলের ফোঁটা গাছের নিচে শিবলিঙ্গের উপরে পড়ল। আর শিকারিটির অজান্তে তার প্রথম প্রহরের পূজা সম্পূর্ণ হয়ে গেল। আর তার আওয়াজ পেয়ে হরিণীটি জল খেতে খেতে মাথা তুলে ওপরের দিকে দেখল। তখন সে অত্যন্ত ভয় পেয়ে কাঁপা কাঁপা গলায় শিকারিটিকে বলল, দয়া করে আমাকে মেরো না। শিকারি তাকে বলল, আমি আর আমার পরিবার সারাদিন ক্ষুধার্ত, এই জন্য আমি তোমাকে এখন কিছুতেই ছেড়ে দিতে পারবো না। হরিণীটি প্রচণ্ড ভয় পেয়ে কাতর হয়ে শিকারিটির কাছে প্রার্থনা করতে লাগলো। সে শিকারিটির কাছে নিজের জীবনদানের জন্য ভিক্ষা করতে লাগলো। সে শিকারিটিকে বলল, আমার ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, আর আমার সে বাচ্চাগুলো আমার ঘরে ফিরে যাওয়ার জন্য অপেক্ষা করে বসে আছে। আমি ওদেরকে আগে আমার স্বামীর কাছে রেখে আসি, তারপর তুমি আমাকে মেরে ফেলো। আমাকে শুধুমাত্র এইটুকুই সময় দিয়ে দাও, আমি মিথ্যা কথা বলছি না, আমার ওপরে একটু বিশ্বাস করো, আমি খুব শীঘ্রই আবার ফিরে আসবো। তার এই প্রতিশ্রুতি কথা শুনে শিকারি তাকে যেতে দিল, আর ওই হরিণীটি তার কথা মতো সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর শিকারিটি দেখল যে একটা মোটা এবং সতেজ হরিণ জলপান করার জন্য এসেছে। শিকারিটি আবার ধনুকের মধ্যে তীর বাঁধল, আর তার ফলে আবার কয়েকটা বেলপাতা এবং কিছুটা জল শিবলিঙ্গের উপরে পড়ল। এই প্রকারে তার দ্বিতীয় প্রহরের পূজা সম্পন্ন হলো। ধনুকের মধ্যে তীর বাঁধতে দেখে হরিণটি জিজ্ঞেস করলো, এটা তুমি কি করছো? আমি ঘরে আমার বাচ্চাদেরকে রেখে এসেছি, আমাকে এইটুকু সময় দাও যাতে আমি আমার বাচ্চাদের সমস্ত কিছু বলে আবার ফিরে আসতে পারি। তুমি আমার উপর বিশ্বাস রাখো। শিকারিটি আবার হরিণটিকে যেতে দিল। হরিণটি জলপান করার পর সেখান থেকে চলে গেল। এবার দুটো হরিণ ঘরে গিয়ে যখন একত্রিত হলো, তখন নিজেদের দেওয়া কথা একে অপরকে শুনিয়ে বলল, আমাদের খুব তাড়াতাড়ি শিকারির কাছে যেতে হবে।
নিজেদের বাচ্চাদেরকে দেখে যখন তারা ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হলো, তখন সর্বপ্রথম হরিণীটি বলল, আমি শিকারিটির কাছে যাব আর তুমি আমার বাচ্চাদেরকে খেয়াল রাখবে। হরিণীর কথা শুনে হরিণটি বলল, মা ছাড়া বাচ্চাদের কেউ সামলাতে পারে না, তুমি এখানেই থাকো, আমি শিকারের কাছে যাব। তখন হরিণীটি বলল, স্বামী ছাড়া স্ত্রীর আর কীরকম জীবন, তোমার মৃত্যুর পর আমি কিভাবে জীবিত থাকতে পারবো? আমি ওখানে অবশ্যই যাব। আর তারপর তারা দুজনে তাদের বাচ্চাদেরকে বুঝিয়ে শিকারের কাছে চলে গেল। যখন বাচ্চারা দেখলো তাদের মাতা পিতা চলে যাচ্ছে, তখন তারা ভাবলো, মা বাবা ছাড়া আমরা কী করব। তখন তারাও তাদের মা বাবার সাথে শিকারির কাছে চলে গেল। এই প্রকারে তারা সকলে শিকারের কাছে গিয়ে পৌঁছালো। তাদের দেখে শিকারি তাড়াতাড়ি করে ধনুকের মধ্যে তীর বাঁধলো, যার ফলে আবার কিছুটা বেলপাতা ও জল শিবলিঙ্গের উপর পড়ে গেল। তখন শিকারিটি তৃতীয় প্রহরের পুজো সম্পন্ন হয়ে গেল এবং তার মধ্যে জ্ঞানের প্রাপ্তি হল। হরিণীটি বলল, আমরা সবাই মিলে তোমার কাছে উপস্থিত হয়েছি, তুমি আমাদের বধ করে তোমার পরিবারের ক্ষুধা নিবারণ করো। তখন ভগবান শঙ্করের কৃপায় প্রাপ্ত জ্ঞানের দ্বারা শিকারিটি ভাবতে লাগলো, আমার থেকে তো এই অজ্ঞানী পশুগুলোই ধন্য, যে কিনা পরোপকারী হয়ে তাদের শরীর আমাকে দান করছে, আর আমি মনুষ্য জন্ম পেয়েও একজন হত্যাকারী তৈরি হয়েছি। এইসব মনে মনে ভেবে শিকারিটি বলল, তোমরা সবাই ধন্য, তোমাদের জীবন সফল, যাও, আমি তোমাদেরকে মারব না, তোমরা নির্ভয় হয়ে এখান থেকে চলে যাও। শিকারিটি এরকম কথা বলা মাত্রই স্বয়ং ভোলানাথ সেখানে উপস্থিত হলেন আর বললেন, আমি তোমার প্রতি প্রসন্ন হয়েছি, যা মন চায় সেরকম বর তুমি চাইতে পারো। এই সমস্ত শুনে শিকারিটি তার ভগবানের চরণে শুয়ে পড়ল, তার চোখ দিয়ে জল ঝরতে লাগলো। ভগবান শঙ্কর তাকে সুখ সমৃদ্ধির বর দিয়ে করুণা প্রদান করলেন। তাহলে বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই শিবরাত্রির ব্রত কাহিনী? ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন এবং ভিডিওটি দেখে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে এই ভিডিওটি দেখে অনেকে উপকৃত হয়।